লিডারশিপ ম্যানেজমেন্টের ওই জায়গাটাতে ফোকাস করতে চাইবো। সো যেহেতু তোমার দুইটা বা কোম্পানির মোটামুটি জার্নি আমরা শুনে ফেললাম, সো I would rather এখন focus on how to build the culture. এই যে তুমি বললা যে আমার যে ওনারশিপ সেটা আমি ট্রান্সফার করবো, তো এই কালচার কিভাবে বিল্ড করো তোমরা? অর তোমার ম্যানেজমেন্ট ফিলসফি কি, ম্যানেজমেন্টের প্রসেস কি? ডেফিনেটলি একটা কোম্পানি তো বড় হয় তার ম্যানেজমেন্ট যদি স্ট্রং না হয় এটা তো সম্ভব না। Initially idea is very important, product is very important, at the same time management তো স্ট্রং হইতেই হয়। সো এই জায়গাটাতে তোমার যত লার্নিং রিগার্ডিং the people, তো এই জায়গাটা আমার মনে হয় ইভেন তোমার বোধহয় কেস অফ ইন্টারেস্টের জায়গা। সো এই জায়গাটা যদি একটু তুমি আমাদেরকে বলো।
কোম্পানিতে আমি যদি একটু মডেলিং বলি যে একটা কোম্পানিতে চারটা জিনিস অবশ্যই বুঝতে হয়।
হুম।
মানে এই চারটা জিনিস বোঝাটা শুধুমাত্র অন্টারপ্রেনারদের জন্যই জরুরি না, যারা ওখানে জব করে তাদের জন্য খুব জরুরি। এক হচ্ছে টাকা, সেটা কিভাবে আসে, কোথায় যায়। দ্বিতীয়ত মানুষ,
এই হাসরের ময়দানের প্রশ্নের কথা মনে পড়লো, টাকা কিভাবে কামাইছো, কিভাবে খরচ করছো।
অবশ্যই মানুষ যারা অধীনস্থ আছে and how they are doing.
হ্যাঁ।
তিন হচ্ছে কাস্টমার, চার হচ্ছে ভেন্ডার। এই চারটা জিনিস আপনার ঠিকমতো বুঝতে হবে। তো মানুষ এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যখন আপনি একটা সার্ভিস বিজনেস নিয়ে কাজ করছেন, রিভেরির বিজনেসও একটা বড় পার্ট সার্ভিস, আর ইউনিভার্সিটি অফ স্কলার্স এটা পুরোপুরি সার্ভিস বিজনেস। সো এখানে পুরো জায়গাটাই আপনার মানুষ ভিত্তিক। এখানে এমন কোনো যন্ত্রপাতি নাই যেখানে কাঁচামাল ঢুকছে এবং কোনো প্রোডাক্ট হয়ে বেরিয়ে যাচ্ছে, বিষয়টা এমন না।
হুম।
ওটার ম্যানেজমেন্ট ডিফারেন্ট হবে, আর যখন আমরা শুধু মানুষ নিয়ে কাজ করব তখন তার ম্যানেজমেন্টটা ডিফারেন্ট হবে। আমরা প্রত্যেকটা মানুষই হচ্ছে এক এক ধরনের লিডারশিপ প্যাটার্ন ফলো করে। তো লিডারশিপের ঠিক বাধা ধরা কোনো ওয়ে নাই যে কোন লিডার কি বললে পরে কাজ হবে কিংবা কি করলে পরে কাজ হবে। আমার লিডারশিপ প্যাটার্ন হচ্ছে আমি খুব মানুষকে ট্রাস্ট করতে পছন্দ করি এবং তাদেরকে দিয়ে কাজ করাতে খুব পছন্দ করি।
ট্রাস্টওয়ার্দি মানুষ না হলেও, নাকি তুমি মেক শিওর করো যে আমি ট্রাস্টওয়ার্দি পিপলকে শুধু অনবোর্ড করি?
ট্রাস্টওয়ার্দি এটা একটা গাটস কাজ করে। মানে কখনো কখনো ট্রাস্টওয়ার্দি মানুষকে মনে করেছি মানুষ ট্রাস্টওয়ার্দি, কিন্তু উনি ট্রাস্টওয়ার্দি ছিলেন না, ক্ষতি হয়েছে, সেটা অনেকবারই হয়েছে। কিন্তু যখন আমি একদম শেষের হিসাবটা করি, সামেশন করি, তখন দেখা যায় যে বিশ্বাস করে যতটুকু লাভবান হয়েছি, অবিশ্বাস করে হচ্ছে কি ক্ষতি হয়েছে তার চেয়ে অনেক কম।
অনেকে হয়তো সেন্টেন্সটা ধরতে পারবে না। আচ্ছা যাই হোক। হুম।
আমি আবার বলছি যে বিশ্বাস করে তো আমি লাভবান হয়েছি, আর বিশ্বাস করে ক্ষতিগ্রস্ত হয়েছি, তবে ক্ষতির পরিমাণটা পার্সেন্টেজে অনেক কম।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
So better to go with the বিশ্বাস, যদিও কিছু জায়গায় আপনার ক্ষতি হবে।
হুম। হুম।
সো আপনি কখনোই কোনো জায়গায় পারফেকশন আশা করতে পারেন না যে ঠিক এই পাথওয়েতে আপনি 100% সাকসেস পাবেন।
হুম।
তবে বিশ্বাস করে যেটা লাভ হয়েছে, ফ্লেক্সিবিলিটি দিয়ে যে লাভ হয়েছে, খুব তাড়াতাড়ি সেকেন্ডারি লিডাররা বিল্ড আপ হয়। যখন তারা নিজেরা ডিসিশন নিতে পারে, যখন তারা মনে করে যে তাদের প্রাইমারি লিডার যে আছেন তারা আমার কোনো ডিসিশনে, ভালো ডিসিশনে বাধা দিবেন না, তারা আমাকে বিশ্বাস করেন এবং আমার ডিসিশনকে সম্মান করেন, আমাকে সম্মান করেন, তখন দেখা যায় যে আপনার তার নিজস্ব ক্রিয়েটিভিটি তৈরি হয়। They become the secondary leader very fast.
Hmm.
So ওই জায়গাটা আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে এক্সপ্লোর করতে পেরেছি। কিংবা Of the cases.
বাট এটা তো তুমি কি একটা কথা বললা যে এটা তোমার personal leadership style. So what about six others?
Yes.
তোমার যেহেতু ৭ জন তোমরা ফাউন্ডার।
জি।
তো সবাই যদি আবার এই ফিলসফি ওন না করে, তাহলে তো একটা কেওটিক কালচার তৈরি হয়ে যাওয়ার চান্স থাকে।
হুম, হুম। আলহামদুলিল্লাহ যে আমাদের বিজনেস যদিও দেখতে একটা, বিশেষ করে রিভেরিতে আপনার বিজনেস দেখতে একটা হলেও আমরা আসলে ৩ টা সেগমেন্টে আলাদা করে নিয়েছি। তো ৩ টা সেগমেন্টে আসলে একটু ৩ ধরনের লিডারশিপই চলে। বাট একেকজনের লিডারশিপ একেক রকমের হলেও কার্যকারিতাটা একই রকমের। আমি এটা জিনিসটা খুব এনজয় করি। মানে যদি আমার লিডারশিপ, ওয়ে অফ লিডারশিপ, জিলানির ওয়ে অফ লিডারশিপ, সিদ্দিকের way of leadership are not the same.
হুম,
But all are workable.
হুম।
তো এই জায়গাতে কখনো কখনো টুইকিং এর প্রয়োজন হয়, কখনো কখনো ওরা আমার পরামর্শের প্রয়োজন হয়, আমার ওর পরামর্শের প্রয়োজন হয়।
বাট সেখানে একটা ঝামেলা হওয়ার চান্স থাকে না? Because যেহেতু রিভেরি একটা কোম্পানি, তুমি যে অংশ দেখো, ও যে অংশ দেখো, এই লোকগুলোর ভিতরে তো আবার ইন্টারাকশন থাকে।
হুম, হুম। জি।
ফলে যদি different sort of leadership style হয়, তখন ওটা নিয়ে ঝামেলা হওয়ার একটা চান্স থাকবে না?
As long as the culture is not that far away, মানে ততক্ষণ পর্যন্ত আসলে খুব বেশি ঝামেলা হয় না।
ওকে।
আসলে
বাট তাহলে কালচারের ডেফিনিশন নিয়েও কি ঝামেলা হওয়ার কথা না? ধরো তুমি যেরকম কালচার চাচ্ছ, ওরাও কি একই কালচার চাচ্ছে কিনা?
মোটামুটি এইটা একটা সিনক্রোনাইজেশন আছে যে আমি আপনাকে আগেই বলেছি।
বাট সেক্ষেত্রে তাহলে তুমি যদি বলো তোমাদের কালচারটা কেমন? How do you describe it?
ভদ্র।
<laughs>
যে কেউ কাজ করতে কমফোর্টেবল ফিল করে।
Hmm,
আমরা যেটা এনশিওর করেছি যে এখানে ছেলে হোক, মেয়ে হোক, কারোরই হচ্ছে কাজ করতে ওয়ার্কিং এনভায়রনমেন্টটা এটা নিয়ে যাতে কোনো প্রবলেম না থাকে, কোনো পলিটিক্স না থাকে।
হুম, হুম,
আমরা এমন কারো কথা শুনবো না যার কথা শোনার আসলে প্রয়োজন নাই।
হুম,
এমন কথায় কান দিব না যে কথাটা আমি ভেরিফাই করব না।
হুম, হুম।
সো লিডারশিপের জায়গা থেকে আমাদের ঠিক এই ছোট ছোট যে লুপহোলসগুলো আছে সেই লুপহোলসগুলো ক্লিয়ার করতে হবে।
তোমরা যখন এগুলো ডিসিশন নিয়েছো, এটা কি সচেতন ডিসিশন নাকি জাস্ট এরকম হয়ে গেছে? মানে তোমরা কি আসলে মিটিং করছো যে হ্যাঁ, আমাদের কালচারটা এরকম আমরা চাই, নাকি জাস্ট এটা অর্গানিক্যালি হয়ে গেছে?
একটু অর্গানিক্যালি হয়েছে।
হুম,
খুব যে আপনার মেটিকুলাসলি প্ল্যান করে করা হয়েছে তা না। আসলে এখানে ৬ জন ৭ জন যাই বলি না কেন, যারা বিজনেসে পার্টিসিপেট করে, কখনোই সবাই মিলে একটা ডিসিশন নিতে পারে না।
হুম, হুম,
ডিসিশন তো কারো না কারো উপর থাকে। তো মোটামুটি হচ্ছে যে আমি, জিলানি, আব্দুর রহমান নোবেল, এই তিনজন একটু মেজর ডিসিশনগুলোই নিয়েছি। আর বাকি যারা ছিলেন তারা এই বিষয়ে আমাদেরকে অবশ্যই অনেক সাহায্য করেছেন। সো তারা খুব বেশি মতামত দেননি কিংবা তারা এই বিষয়ে বিরোধিতা করেননি, বরং খুব পজিটিভলি এই জায়গাটাকে আমাদেরকে কমপ্লিমেন্ট করেছেন।
হুম, হুম। ওকে। <clears throat>
So কালচারটা আসলে খুব ঝামেলা পোহাতে হয়নি যখন থট প্রসেসটা ইকুয়াল ছিল।
হুম।
আর জিলানির সাথে যখন আমি কিংবা অন্যদের সাথে যখন এই বিষয়ে আলোচনায় বসেছি, তারা আসলে এই বিষয়ে পজিটিভ ছিল সবসময়।